সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Lamiya Electronics And IPS এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকের এই ভিডিওটি মূল বিষয়বস্তু হচ্ছে, আমি আজকে আপনাদের মাঝে এই সোলার যে সার্কিটটি রয়েছে এই সোলার সার্কিটটি নিয়ে কিছু কথা বলবো, তার পাশাপাশি কাস্টমার ভাইদের জন্য কিছু কথা বলবো, সর্বশেষ হচ্ছে এটির প্রাইস আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, সবগুলো কথা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার পাশাপাশি আমি একটি কথা আপনাদের মাঝে বলে নেই। আমি একটি ভিডিও আপলোড করেছিলাম গত ভিডিওতে, তো এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই সেই প্রাইসটি অনেকটা বেশি হয়ে যায়। তো দেখেন, আপনার টিএলপি এবং কি প্রোগ্রাম আইসির ক্ষেত্রে ডিএসপি সার্কিটটি কিন্তু প্রাইসটা অনেক বেশি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো তারপরেও আমাদের হাতে কিন্তু আপডেট যে সার্কিটটি রয়েছে জুই পাওয়ারের, এই সার্কিটটি কিন্তু অলরেডি আমাদের হাতে চলে এসেছে। এবং কি আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু এসএমডি যুক্ত করা হয়েছে টিএলপির পাশাপাশি। যদি এসএমডি যদি আমরা লাগিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু কস্টিংটা অনেক কমে যায়। তো এটার প্রাইসটা আমি একটু বলে নিই, এটা হচ্ছে শুধুমাত্র টেকনিশিয়ান ভাইদের জন্য এই প্রাইসটি। এটি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে একদম ফুল কমপ্লিট পাবেন। এটি তো হয়তো বা অল্প কিছু পার্টস শুধু রেজিস্টার গাঁথাই করা হয়েছে, আর সবগুলো হচ্ছে ফাইভ ব্যান্ড রেজিস্টার দিয়ে পাবেন। আর যদিও এটি শুধু গাঁথায় শুরু করা হয়েছে, কমপ্লিট আপনারা পাবেন আর কি। আর শুধুমাত্র যেটি থাকবে না সেটি হচ্ছে যে মোটা করে যে সোল্ডারিংটা সেটা থাকবে না, সেটা আপনাদেরকে করে নিতে হবে। তো এটি আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম। আর পাশাপাশি হচ্ছে আমি আজকে এই P W M solar charge controller নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। যেহেতু আমার এই ভিডিওটি একজন কাস্টমার ভাইয়ের কাছেও যেতে পারে বা যাবে, তো সেক্ষেত্রে আমি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে দুইটা কথার মাধ্যমে কিন্তু আমি আজকে তারপর হচ্ছে টেকনিশিয়ান ভাইদের কাছে আমি এটার প্রাইসটা বলে দিব। প্রথমত কথা হচ্ছে, যারা আইপিএস ব্যবহার করতেছেন এবং কি করবেন, যারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে প্রথমে একটি কথা, সেটি হচ্ছে আপনারা যারা আইপিএস ক্রয় করবেন বা ব্যবহার করেন তারা চাইবেন যে সবসময় যে আমাদের বাংলাদেশে যে টেকনিশিয়ান ভাই যারা আছেন তাদের কাছ থেকে আইপিএসগুলো ক্রয় করার। আপনার সোলার আইপিএস হোক, এমপিপিটি হোক, অথবা সাইন ওয়েভ বা স্কোয়ার ওয়েভ, যেটাই হোক, আপনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের মানুষের কাছ থেকে, বাংলাদেশের টেকনিশিয়ান ভাই যারা আছেন তাদের কাছ থেকে ক্রয় করার। এত করে আপনাদের যেটা সুবিধা হবে যে আপনারা সার্ভিসের ক্ষেত্রে কিন্তু দ্রুত সার্ভিস পাবেন। আরেকটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষের জন্য কর্মসংস্থান বৃদ্ধি পাবে। আমরা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ মানুষের জন্য কিন্তু আমরা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করতে পারবো। তো সেই উদ্দেশ্যে একটি কথা ছিল। আরেকটি কথা হচ্ছে যে যারা সোলার আইপিএস ব্যবহার করেন চাচ্ছেন যে অল্প খরচের মধ্যে সোলার সেট আপ করার জন্য, যে আমার আইপিএস তো থাকবেই, পাশাপাশি একটি চার্জ কন্ট্রোলার হলে আমার একটি সোলার সেট আপ হয়ে যায়। যেমন ধরেন আমি একটি কথা বলি যে এই সার্কিটটি যে রয়েছে এই সার্কিটটি সর্বনিম্ন তিনশো ওয়াট প্যানেল, সর্বোচ্চ বারোশো ওয়াট প্যানেল, যেটি হচ্ছে বারো ভোল্টের প্যানেলগুলো থাকে, সেই বারো ভোল্টের প্যানেলগুলো সর্বনিম্ন তিনশো, সর্বোচ্চ বারোশো ওয়াট প্যানেল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটি চার্জ কন্ট্রোলার হচ্ছে চল্লিশ এম্পিয়ার। চল্লিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার মানে কিন্তু অনেক কিছু আপনারা জানেন যে তিন চারটা ফ্যান, পাঁচটি লাইট, তারপর হচ্ছে টিভি, অনু রাউটার, সবগুলো কিন্তু সারাদিন আপনারা সোলার থেকে চালাতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে যে আরও কম চাচ্ছেন যে আমি একদমই অল্প সোলার প্যানেল ব্যবহার করব, সেক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব আপনাদেরকে যে আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে করবেন তাদের জন্য যে আপনারা মিনিমাম তিনশো ওয়াটের একটি প্যানেল লাগাবেন, সেক্ষেত্রে দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি কিন্তু চার্জ করতে সক্ষম। কারণ হচ্ছে দুইশো এম্পিয়ার ব্যাটারি দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ দেয়, তাও আবার লোড অনুপাতে কম বেশি হয়ে থাকে। তো আপনারা যদি তিনশো ওয়াট প্যানেল ব্যবহার করেন তাহলে কিন্তু দুইশো এম্পিয়ার ব্যাটারি হোক, সোলার ব্যাটারি হোক, আইপিএস এর ব্যাটারি, আপনারা কিন্তু চার্জ করতে পারবেন সর্বনিম্ন তিনশো ওয়াট প্যানেল থেকে। আর সর্বোচ্চ বারোশো ওয়াট প্যানেল পর্যন্ত যদি আপনারা চালান, এই সার্কিটটিতে হাইব্রিড মোড রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিটি চার্জ করার পরে আপনারা কিন্তু হাইব্রিড মোডে কিন্তু সারাদিন চালাতে পারবেন। তো টেকনিশিয়ান ভাইয়ের ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। প্রথমত কথা হচ্ছে, আমি কিন্তু প্রত্যেকটা পার্টস নিজে হাতে গাঁথাই করি এবং কি যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদের কাছে পৌঁছে দিই, যাতে করে যারা একটি আইপিএস তৈরি করেন যাতে কোনোভাবেই তাদের তারা ত্রুটি না পান এবং কি অনায়াসেই কাস্টমারের কাছে ডেলিভারি দিতে পারেন। এই সার্কিটটির পরিচিতি হচ্ছে, এই সার্কিটটি যদি আপনারা লক্ষ্য করেন, যদি উল্টো দেখাচ্ছে, এটি হচ্ছে জুই পাওয়ারের ডিজাইন। তো আমি জুই পাওয়ার আইপিএস এর কাছ থেকে এই ডিজাইন সরি আমি হচ্ছে এই পিসিবিগুলো সংগ্রহ করি, ব্ল্যাঙ্ক পিসিবিগুলো। তারপর হচ্ছে মার্কেট থেকে আমি প্রত্যেকটা পার্টস ক্রয় করে আমি কিন্তু দেখেন আমি কিন্তু ক্যাপাসিটার বা যা কিছু আছে সবগুলো কিন্তু ভালো প্রোডাক্ট লাগানোর চেষ্টা করি। আমি যেটি করি, পিসিবিটা কেনার পরে আমি কিন্তু প্রত্যেকটা পার্টস মার্কেট থেকে নিজে ক্রয় করি। ক্রয় করার পরে হচ্ছে আমি কমপ্লিট করে কিন্তু আমি টেকনিশিয়ান ভাই যারা আছেন তারা কিন্তু আমার কাছ থেকে নিয়ে থাকেন। এটি হচ্ছে পিডাব্লিউএম একটি চার্জ কন্ট্রোলার। যে সকল কাস্টমারের দেখা গেছে যে চাহিদা কম বা অল্প বাজেটের মধ্যে চাচ্ছে, তাদের জন্য কিন্তু আপনারা একটি সোলার আইপিএস তৈরি করতে পারেন। এই সার্কিট কিন্তু সকলের কাছে পরিচিত এই সার্কিটটি, এটা আমার বলার কিছু নাই। তো এই এখানে আমি কিছু কথা বলতে চাই, যেটি হচ্ছে আমি যদি আপনাদের লক্ষ্য করে দেখাই, এখানে আইসিটি হচ্ছে ষোলো F eight double seven A, এই আইসি দিয়ে করা। এটা আপনারা সকলে জানেন, এটি একটি সোলারের জন্য আইসিটি। তো এটা কিন্তু চল্লিশ এম্পিয়ার, এখানে কিন্তু লো হিটসিং আছে। বারো ভোল্টের ক্ষেত্রে লো হিটসিং যথেষ্ট, চব্বিশের ক্ষেত্রে হাই হিটসিং প্রয়োজন। তো এইটি কিন্তু লো হিটসিং দিয়ে করা এবং কি মোসফেট হচ্ছে এই পাশে আটটা, আর হচ্ছে এই পাশে যদি দেখাই এই পাশে হচ্ছে আটটা, আর হচ্ছে এই সোলারের জন্য হচ্ছে চারটা।
তো এটি কিন্তু ডিসপ্লে সহকারে আপনারা আমার কাছ থেকে পাবেন। আর পাশাপাশি কিন্তু ট্রান্সফরমারটা যা আমি আলাদা ফিটিং করতে বলি, যেহেতু আপনার ট্রান্সফরমারটা আমাদের বাংলাদেশে যেগুলো চাইনিজ যে ট্রান্সফরমার পাওয়া যায় সেক্ষেত্রে সাইজটা একটু বড় হয়ে থাকে, এখানে ইনস্টল করাটা একটু ক্রিটিক্যাল হয়ে যায়। তো সেক্ষেত্রে বলবো যে আপনারা বাইরে এটা করে নেবেন, সিম্পল, এতটা ঝামেলা হয় না। তো আপনারা কিন্তু এই ট্রান্সফরমার সহকারে আমাদের কাছ থেকে পাবেন। আর মূল কথা হচ্ছে একদম কমপ্লিট পাবেন। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি ব্যান্ডের রেজিস্টারগুলো ব্যবহার করা আছে, এখানে কিন্তু আপনারা ফাইভ ব্যান্ড রেজিস্টার পেয়ে যাবেন। আর একটা জিনিস আপনাদের যেটা করতে হবে, আমার কাছ থেকে ক্রয় করার পরে এখান থেকে লেগ টেনে দেবেন, একটু মোটা ওয়্যার দিয়ে সোল্ডারিং করে দিবেন। আর সবগুলো কিন্তু লেগ টানতে হবে আপনাদের, এটি আপনাদের নিজ দায়িত্বে করতে হবে। আর আপনি বললে আমি নিজেই করে দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো বা পেমেন্টটা একটু হিসাব করে আপনারা আমাকে দিয়ে দিলে হবে। তো আপনি আমি আগেই বলে দিচ্ছি যে এই এই সার্কিটটি কিন্তু হাইব্রিড মোড রয়েছে এবং কি সর্বনিম্ন তিনশো ওয়াট প্যানেল দিয়ে কিন্তু দুইশো এমপের একটি ব্যাটারি চার্জ করা সম্ভব। তার পাশাপাশি হচ্ছে কম খরচের মধ্যে কিন্তু এটি করা সম্ভব। তো এটির প্রাইসটা আমি একটু আপনাদেরকে বলে দিই, এটির প্রাইসটা হচ্ছে কাস্টমার ভাইদের জন্য না, শুধুমাত্র টেকনিশিয়ান ভাই যারা আছেন তাদের জন্য। কারণ টেকনিশিয়ান ভাইরা কিন্তু কোয়ান্টিটি বেশি নেন বেশি নেন সেক্ষেত্রে অল্প লাভে কিন্তু প্রোডাক্টগুলো দেওয়া যায় যদি বেশি কোয়ান্টিটি হয়ে থাকে। তো মূলত টেকনিশিয়ান ভাইদের জন্য আমরা এই সার্কিটগুলো কমপ্লিট করে থাকি, যাদের লাগবে। এটা কিন্তু লো হিটসিং, আবার বলি, রেজিস্টার কিন্তু লাগানো আছে সবগুলোই একদম কমপ্লিট। তো এটা কিন্তু বারো ভোল্টের ক্ষেত্রে লো হিটসিং থাকবে, চব্বিশের ক্ষেত্রে হাই হিটসিং থাকবে। তো আজকে শুধুমাত্র আমি আপনাদেরকে বারো ভোল্টের যেই প্রাইসটা সেটি বলে দিব। এটি হচ্ছে আপনি এক হাজার পঞ্চাশ বিয়ে তৈরি করতে পারবেন। এটি প্রাইসটি হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর ডিএসপি যেটির কথা বলেছিলাম গত ভিডিওতে, এটি কিন্তু বর্তমানে পঁয়ত্রিশশো টাকা হলে আমার কাছ থেকে কমপ্লিট নিতে পারবেন। এটিও কিন্তু পিছন দিয়ে লেগ আপনাদের নিজেদের টানতে হবে। তো আমরা লাইনটা আপনাদেরকে দিয়ে দেখাই। তো আমরা যদি দেখি যে এখানে আমরা নেগেটিভটা দিয়ে দিলাম, বা এখানে দিয়ে দিলাম, ফিউজে দিয়ে দিলাম, আর হচ্ছে পজিটিভটা হিটসিংয়ে পজিটিভ দিয়ে দিলাম। এখন আমরা লাইনটা দিব, ছুটে গেছে একটু কষ্ট করে, জি আমরা কিন্তু লাইনটি দিয়ে দিচ্ছি। দেখেন যদি আপনারা লক্ষ্য করেন ডিসপ্লেতে এখানে দেখা গেছে আমার প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানের নাম কিন্তু কথা বলার জন্য কিন্তু লাইনটা দেওয়া আপনাদের মাঝে। তো এটি হচ্ছে একটি সোলার হাই এবং কি হাইব্রিড একটি আইপিএস সার্কিট, অনেকের কাছে পরিচিত, যারা টেকনিশিয়ান ভাই সকলে জানেন। তো আমি লাইনটা দিলাম শুধুমাত্র এই নামের ক্ষেত্রে, যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু আমি নামগুলো চেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।